যে ফুল ফুটেছে শাখায়, মহাশূন্যে যে আপন রূপ দেখায়, আছে তার যাহা কিছু গন্ধ, রূপরসে ছন্দ, সবারে বিলায় শেষ হতে যার আনন্দ। এনো না ছিঁড়ে তারে মাটিরও ধরায়, ছিঁড়ে তারে অনাদরে বেঁধো না ফুলেরও তোড়ায়। যার লাগি ছেড়ো ফুল, যদি সে মানব সেবায় কিছুটা সুগন্ধি ছড়াতে চায়, পূজিতে সে শুভ্র মন, না হয় সে ছেঁড়া কিছুটা শোভা পায়। কিন্তু ছিঁড়ো না ফুল দিতে মালা কুমতি গলে, আপন জীবন সমাজ ভুবন ভুলে ভুলে ডুবিয়েছে যে রসাতলে। যে ফুল নিত্য আপন রূপ রসগন্ধ বিলায় দিতে চায় অসীমে আপন সুখে, ছিঁড়ে তারে অপাত্রে করে দান, লহিও না অভিশাপ তার অন্তর দুঃখে।